আচ্ছা, আপনার লগে আমরা আজকে মাতাম চাইরাম যে দলের মহাসচিব সাহেব কইছেন যে সিলেট দুই থেকে আপনি নির্বাচন করবা, তো এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবা এবং আপনার সিলেট কোন আসন থেকে নির্বাচন করবা একটু যদি কইন।
দেখা, আমি আইসি আজকে ঢাকা থাকি, তো ইনশাল্লাহ এলাকাত যাইমু ইনশাল্লাহ কালকে বিকাল তনে আস্থা স্বাস্থ্য মানে থাকবো। বিশ্বনাথ, ওসমানীনগর, বিভিন্ন গ্রাম, বাড়ি, মানে বিভিন্ন আমরা মানে ব্যক্তিবর্গ আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সব লগেও ইনশাল্লাহ দেখা করবো এবং সব লগেও মাত হইব আপনার। তো আমি আগ্রহ নিয়ে আই আসি যে আপনারা সব মানে বিশ্বনাথবাসী এবং ওসমানীনগরবাসী যে শীঘ্রই সাক্ষাৎ হইব এবং মানে অনেক ভালো ভালো মানে মত বিনিময় করবো আপনার লগে এবং স্কুল, মাদ্রাসা, আপনার কলেজ শিক্ষক সমিতি হোক, মাদ্রাসা সমিতি মানে মাদ্রাসা শিক্ষক সমিতি হোক, বাজার সমিতি হোক, সব লগে ইনশাল্লাহ আশা করি দেখা হইব শীঘ্রই। আমার মূল লক্ষ্য হইল বিএনপির একত্রিশ দফার মাধ্যমে আমরা এলাকার উন্নয়ন কীভাবে আমরা মানে এটা রূপান্তর করতাম পারি এবং ধানের শীষের মাধ্যমে এই এলাকার উন্নয়ন কীভাবে মানে আমরা গড়ব এবং ও জিনিস মানে ওই মানে এই উন্নয়নের আপনার বার্তা নিয়ে মানুষের লগে মত বিনিময় করার আগ্রহ সবরে লইয়া আমরা একটা উন্নত ওসমানীনগর, উন্নত বিশ্বনাথ করতাম, উন্নত সিলেট করতাম। খালি তো মানে আমরা তো সব এখানে সিলেট বিভাগেরও, তো সিলেট আমরা কাছে একটা মানে আমাদের হৃদয়ের একটা আলাদা জায়গা। স্বাভাবিকভাবে মানে সিলেট আমার হৃদয় আলাদা জায়গা, বিশ্বনাথ ওসমানীনগর আমার হৃদয় আলাদা জায়গা। আমি আপনার ইউএন অ্যাসেম্বলি তো হইছি মানে আপনার এই এনআরবি কনভেনশনও যেটা ডক্টর ইউনুস সাহেব লইয়া করছিলা, তখন আমার বক্তব্য রাখার সুযোগ হয়েছে। তো এখানে আমি কইছি আমি দুইটা ভাষা জানি যেটা বাংলাদেশে আন্তর্জাতিকভাবে আপনার কানেক্ট করে, মানে ওয়ার্ল্ড ওয়াইড। ও দুই ভাষা আমি জানি, দুই ভাষা হইলে এক হইল সিলেটি আর দুই হইল মানে ইংলিশ, ইংরেজি। তো অ্যাকচুয়ালি মানে আমার নিজের আমি খুব মানে আমি খুব অহংকার করি সিলেটরে লইয়া এবং আবার মানে বিশ্বনাথ ওসমানীনগর লইয়া তো আলাদা একটা মানে মানে জায়গাও আছে আমার মানে হৃদয়ের ভিতরে। তো এখানে মানে আমি সবসময় একটা উন্নয়নের দ্বারা বা ভূমিকা যেখানে আমি রাখতাম পারি ইনশাআল্লাহ দেশ আমরা।
জনতা জননেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই অঞ্চলের যে যে জিনিস করা দরকার, এটা হোক প্রাইমারি শিক্ষা, স্বাস্থ্য, মানুষের বাসস্থান, আপনার রাস্তাঘাট তোর উন্নয়ন, এগুলা প্রাধান্য পাইব এবং এগুলাতে আমি যত পারি জোরালো ভূমিকা আমি ইনশাল্লাহ রাখব। দেখো, এমপি নমিনেশন এটা লইয়া মাঝে মাঝে আমরা ওভার অবসেসিভ হই যায়। তো এটা মানে ওভার অবসেসিভ হইবার কোনো জিনিস নাই। সবও আমরা দলর যারাও আছি এই প্রতিযোগিতাত, যারাও আছি দলের মনোনয়ন প্রত্যাশী, কেউ পাইব কেউ পাইতো নাই, এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কিন্তু ফাইল না যে কেউ মানে যে এর রাজনীতি শেষ, বা ফাইল না যে কেউ আমরা যে তারে লইয়া বা ইয়ে করতাম, ইয়ার্কি মারতাম, আড্ডা মারতাম, ই তো হইল রাবিশ রাজনীতি, বুঝছই? তো এই ধরনের রাজনীতি এটা মানে ইয়ে করতাম, প্রত্যাহার করতাম। কেন দলের নেতৃবৃন্দ, দলের নেতা কর্মী মানে নিজের ঘরে তো থুতু মারিয়া লাভ নাই, নিজের উপরেও ফলব। তো এই ধরনের মানে মনোভাব, এই ধরনের কৃপণ মনোভাব লইয়া রাজনীতি করার মানে আমি মনে করি না অধিকার মানে বিএনপির মতো দল কেউ রাখে বা এই ধরনের ব্যক্তিবর্গ মানে আমরা দরকার দরকার নাই। সব আমরা সবও সম্মানিত এবং সবর সম্মান বজায় থাকবো। এবং কইলাম তো আপনারা মানে সে কই যাইব, নেতায় নেতার উপরে অনুগত থাকলে, দলের উপরে অনুগত থাকলে নেতায় হই লইয়া খারে যাইতে পারো কোন বালা বা কোন জায়গাত বইতে পারো, মানে অবিশ্বাস্য। তো মানে এখানে পাইলাম না নমিনেশন, মাথা ঘুরাইয়া পড়তাম, কোনো কারণ নাই। সব দল তো আছে, আমার দল ক্ষমতা লাগিলে আমার ক্ষমতা আছে, নমিনেশন পাইছি, উন্নয়ন করি, মানে ও মনোভাব নিয়ত করতে হইব যাদের নমিনেশন দিব দলে। তো রাজনীতি কোনো কৃপণ মন লইয়া করা যায় না, মানে বড় হার্ট লাগে এবং সবরে এমব্রেসিং মানে এমব্রেস করিয়েও করা লাগে। তো অনেক মানুষ আমার অনেক সময় কয়, ভাই আমি তো সবাই আসলাম কিন্তু আপনারেও পালা পাই, তাহলে তো সবাই আসলাই আমারও পালাই, তা আমারে মানে ফালাই না যাও, ফালাইতাম খেনে তোমারে, তুমি দল করো না, তো দল করো তা তোমার ফালাইয়া লাভটা হইব কিনা? তো দল যারা করে যেসা যেসা মানে এখন তো সমর্থন যেসা করতেও পারে দলের ভিতরে, ওটা তো গণতন্ত্র মানে পারে। তো মানুষের চাই একটা কোয়ালিটি ভিত্তিক চেঞ্জ, যে চাই যেসারে সাপোর্ট করো, কিন্তু কন্ডাক্ট ডিসিপ্লিনের মাধ্যমে হইতে, অন্যরে ঘৃণা করিয়া নাই, অন্যরে মানে আপনার এই প্রতিপক্ষ করিয়া নাই। দল এক দল যে চাই মানে আমরা ক্যান্ডিডেট দিতে পারি, আপনারা যে কোনো কেউ ক্যান্ডিডেট দিতে পারে। এখন যদি আমরা সবে সবরে আরম্ভ করি গালি গালাজ, অপোজিশনে মানে ইলেকশন আসবার আগে আমরা সব শেষ, বুঝছেন?
শেষ।
তখন প্রতিপক্ষ ফায়দা লইব। তো ইনশাল্লাহ ইলেকশন মানে জাতীয় যে কোনো চিন্তা হইল বড় চিন্তা। বিএনপি হইল এমন বড় দল এবং এই বড় দল সদস্য হইতে চাইলে এই বড় দলটাই কিচ্ছু পাইতে হইলে বড় মন লাগে এবং ইনশাআল্লাহ সবরে লইয়াও রাজনীতি, সেগুলি ফালাইয়া রাজনীতি না, এবং সবেও সম্মান পাই। যে নমিনেশন পাইছে তারও সম্মান, যে নমিনেশন পাইব তারও সম্মান, যে নমিনেশন পাইতো না তারও সম্মান। অনেক ক্ষেত্রে তার সম্মান কিবা তো অনেক বেশি হইতে পারে
জি
তো এটা মানে কোনো ইয়ে নাই। মূল ইয়ে হইল ঐক্যবদ্ধ দল থাকি। তো আমরা একে অন্য আসলাম পনেরো বছর যেবেলা আওয়ামী লীগে মার্চ মানে নির্যাতন চালাইছে, তো এখন আমরা বাঙ্গার সময় নাই, বুঝছেন? তো এই ফটো ইয়া ইদারে প্রান্তে ইয়া আমরা কেনে ভাঙতাম ইয়া। তো ইনশাল্লাহ আমার মতো দল কেউ ভাঙতে পারতো না। এবং বিশ্বনাথ বালা উসমানীনগর সবসময় একটা সুশৃঙ্খল জায়গাটা হোক, বালা জায়গা হোক, বালা মানুষের জায়গাটা হোক, যাতে একটা মডেল হয় উন্নয়নও। এবং এখানেও ধরো আমিও আমার উন্নয়ন আমার অবদান যথেষ্ট রাখার চেষ্টা হোক জোরালোভাবে জোরালোভাবে বিশ্বনাথ উসমানীনগর সিলেট জড়িয়া। এবং যারা আরো করছেন উন্নয়ন, যেমন আমরা ইলিয়াস আলী ভাই অনেক উন্নয়ন করিয়া গেছে, তো এগুলো ভুলার নাই কোনো সময়। তো এই দ্বারা অবগত থাকবো উন্নয়ন দ্বারা। বিএনপি মানে উন্নয়ন, উন্নয়নের রাজনীতি, প্রোগ্রেসিভ রাজনীতি, বড় মানসিকতার রাজনীতি, বড় হার্টের রাজনীতি, এইগুলা যারা নাই এরা বিএনপির রাজনীতির তাই যোগ্য নাই। তো ইনশাআল্লাহ আইসি টায়ার্ড, ও মানে একটু মানে অনেক কথা মাতলাম সিলেটি স্টাইলে, কিছু গুছাইল কিছু অগুছাইল। তো আপনারা আসুন একটু আমার মাতৃ একটু জাস্টিস করবো আর কি। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখো সব লোকে ইনশাল্লাহ।
Thank you, thank you very much, thank you very much.
আসসালামু আলাইকুম।